অন্য কেউ এটা কখনোই হবে না, সেটা হচ্ছে প্রথম নারী প্রধানমন্ত্রী তিনি। কেউ আর প্রথম হবে না। এরপর কোনো নারী প্রধানমন্ত্রী যেই হবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। সো দিক থেকে অবশ্যই তাকে মানুষ মনে রাখবে, তার কিছু নেতৃত্ব যেটা মানুষের জন্য করেছেন। আচ্ছা, এটাকে অপূরণীয় ক্ষতি বলা যায় আপনার তার এই মৃত্যুটা বাংলাদেশের জন্য?
দেখেন, অপূরণীয় যেটা বলবো, মানুষ বলে, কথায় কথায় বলে, দুনিয়ায় অপূরণীয় বলতে কিছু নাই। আমাদের শূন্যস্থান পূরণ হয়।
সব শূন্যস্থান পূরণ হয়,
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে তো আল্লাহর নবী ছিলেন, তিনি আসছেন, তারও মৃত্যু হয়েছে। তখন তার যে প্রধান সাহাবীরা ছিল, তারা তো এই মৃত্যুটাকে মেনেই নিতে পারে নাই প্রথমে, কিন্তু মৃত্যু যেটা চিরন্তন, যেটা সত্য, সেটাকে তো একসময় মেনে নিতেই হয়। কাজেই অপূরণীয় বলতে কিছু থাকে না। তার যদি সঠিক অনুসারী দুনিয়ায় থাকে, দেশে থাকে, তাহলে তারা তার কর্মজীবনের যে বাকি কাজ আছে, তার যে আদর্শ, সেইটাকে বহন করে সামনের দিকে এগিয়ে যাওয়া, দেশের মানুষকে তিনি যেভাবে দেখতেন সেইভাবে দেখা, দেশের প্রতি ভালোবাসা যেভাবে তিনি ভালোবেসে গেছেন সেইটা যদি অনুসরণ করে মানুষ, মানুষকে সে একই ধরনের সার্ভিস দেয়, তাহলেই আমরা বলবো যে তার অনুকরণে জাতি তৈরি হয়েছে এবং তার দলের মানুষরা তাকে অনুসরণ করছে, তার আদর্শকে অনুসরণ করছে এবং মানুষকে সেবা দিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এতেই তিনি জীবিত থাকবেন।
বাহ, খুব
এছাড়া অপূরণীয় ক্ষতি এ ধরনের কথা এটা বলা কি হবে জানি না, তবে এই কোনো ক্ষতি অপূরণীয় থাকে না। তবে তার কথা, তার আদর্শের কথা আমাদেরকে সামনে নিয়ে যেতে হবে।
রাইট।